ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা ধারণা চ্যাপ্টার থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আলোচনা করব। লকের মতে ধারণা কয় প্রকার ও কি কি? ধারণা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সরল বা মৌলিক ধারণা এবং অন্যটি হচ্ছে জটিল ধারণা। তাহলে লক হচ্ছে দুই প্রকার ধারণা স্বীকার করেছে। ডেকার্তের মতে ধারণা কয় প্রকার ও কী কী? ডেকার্তের মতে ধারণা হচ্ছে তিন প্রকার: আগন্তুক ধারণা, কৃত্রিম ধারণা এবং সহজাত ধারণা। কোন দার্শনিক সহজাত ধারণাবাদ খণ্ডন করেছেন? লক। ইন্দ্রিয়জ ধারণার পূর্বগামী, এই উক্তিটি কে করেছেন? হিউম। সহজাত ধারণা গঠনের স্বাভাবিক প্রবণতা মনে আছে, এই উক্তিটি কার? লাইবনিজ। কোনো ধারণা সহজাত নয়, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে লক। কোনো কোনো ধারণা সহজাত, উক্তিটি কার? এটা হচ্ছে ডেকার্ত। কোন দার্শনিক অভিমুদ্রণ এবং ধারণার মধ্যে পার্থক্য করেছেন? হিউম। আগন্তুক ধারণা কি? ডেকার্তের মতে কতকগুলি ধারণা আছে যেগুলি ইন্দ্রিয়ের মাধ্যমে বাইরে থেকে আমাদের মনে এসে পৌঁছায়, এগুলি হলো আগন্তুক বা বহিরাগত ধারণা। যেমন চোখের মাধ্যমে আমরা দেখছি গাছপালা, নদী, পর্বত, সেরকম। তো ইন্দ্রিয়ের মাধ্যমে যখন হচ্ছে আমাদের এগুলো দেখলাম প্রথমে, তারপর আমাদের মনে সেটা এলো, সেটা হচ্ছে আগন্তুক ধারণা। মুদ্রণ ও ধারণার পার্থক্য দেখাও। হিউমের মতে প্রত্যক্ষ জ্ঞান লাভের একমাত্র উৎস। তাহলে হিউম মনে করেন যে জ্ঞান লাভ একমাত্র প্রত্যক্ষের মাধ্যমেই পাওয়া যায়। প্রত্যক্ষের হচ্ছে দুটি রূপ, ইন্দ্রিয়জ বা মুদ্রণ এবং অন্যটি হচ্ছে ধারণা। তো তিনি বলছেন যে এই দুটির মাধ্যমে হচ্ছে আমরা জ্ঞান লাভ করে থাকি, একটা হচ্ছে মুদ্রণ আর একটা হচ্ছে ধারণা। বাহ্য বস্তুর সঙ্গে ইন্দ্রিয়ের সম্বন্ধ হলে বস্তুর যে জ্ঞান হয় সেটা হচ্ছে মুদ্রণ। তাহলে বাহ্য বস্তুর সঙ্গে ইন্দ্রিয়ের যে সম্বন্ধ হয় সেটাই হচ্ছে মুদ্রণ। যেমন ধরো চোখ একটা ইন্দ্রিয়, তার সঙ্গে একটা পাহাড় দেখলাম, এই যে একটা সম্বন্ধ হলো, দিয়ে যে জ্ঞানটা উৎপন্ন হলো যেটা একটা পাহাড়, সেটা হচ্ছে মুদ্রণ। এই মুদ্রণের অস্পষ্ট মানস প্রতিরূপকে তিনি ধারণা বলেছেন। ইন্দ্রিয়জ হচ্ছে ধারণার পূর্বগামী বিষয়। তাহলে প্রথমে হচ্ছে আমরা সেটাকে দেখলাম, তারপর সেই বিষয়ে আমাদের ধারণার সৃষ্টি হয় যে পাহাড়টা কেমন কি সেরকম। সেই জন্য বলছে যে ইন্দ্রিয়জ হচ্ছে ধারণার পূর্বগামী। এই ইন্দ্রিয় থেকে ধারণার হচ্ছে উৎপত্তি। যে বস্তুর মুদ্রণ নেই সেই বস্তুর কোনো ধারণা মনে সৃষ্টি হয় না।
তাহলে মুদ্রণ বলতে হচ্ছে সেই বস্তুর সঙ্গে যখন আমাদের ইন্দ্রিয় যে প্রত্যক্ষ যদি না হয় তাহলে আমাদের সেটা ধারণা সৃষ্টি হবে না। যেমন আমরা যদি চোখ দিয়ে পাহাড় না দেখি তাহলে আমাদের পাহাড়ের ধারণা আমাদের সৃষ্টি হবে না। আমরা যদি অন্ধ হই তাহলে আমরা দেখতেই পাবো না। তো সেই জন্য বলা হচ্ছে আগে প্রত্যক্ষ করা হচ্ছে, সে প্রত্যক্ষটাই হচ্ছে মুদ্রণ, এবং সেই মুদ্রণের পর হচ্ছে আমাদের মনে ধারণা সৃষ্টি হচ্ছে।
তো এই শর্ট কোয়েশ্চেনগুলো তোমরা করে নিও। আজ এখানে শেষ করছি।